আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সুস্বাস্থ্যকর, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সুস্বাস্থ্যকর শহর যদি থেকে থাকে তাহলে সেই শহর হচ্ছে আল মাদিনা আল মুনাওয়ারাহ, মাদিনাতু নবিয়িল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাদিনাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সুস্বাস্থ্যকর শহর হচ্ছে মদিনা। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সুস্বাস্থ্যকর শহর হচ্ছে মদিনা, যেখানে দাজ্জালও প্রবেশ করবে না, মহামারীও প্রবেশ করবে না, করোনা ভাইরাসও প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, মদিনার ফজিলতের কথা যখন আসলো তখন আর দুই একটা মদিনার ফজিলত বলে নেই যা আপনাদের জানা থাকা ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মদিনাবাসীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কেউ যদি মদিনাবাসীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ফায়াযুবু কামা ইয়াযুবুল মিলহু ফিল মা, তাহলে সে ওইভাবে গলে নিঃশেষ হয়ে যাবে যেমন লবণকে পানিতে ঢেলে দিলে লবণ গলে নিঃশেষ হয়ে যায়, সেও ওইভাবে গলে ধ্বংস হয়ে পচে নিঃশেষ হয়ে যাবে যে মদিনা এবং মদিনাবাসীর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, তুমি মদিনার সব কিছুতে বরকত দাও, জিফাই মা জাআলতা ফি মক্কাহ, মক্কার দ্বিগুণ বরকত দাও তুমি মক্কার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার মাধ্যমে মক্কার জন্য যে বরকতের ব্যবস্থা করেছ তার চেয়ে দ্বিগুণ বরকতের ব্যবস্থা তুমি মদিনা এবং মদিনাবাসীর জন্য করে দাও। এই জন্য মক্কার চেয়ে ডবল বরকত মদিনায় পাওয়া যায়, আজও পাওয়া যায়। মদিনায় যারা বসবাস করে, যারা যায়, তারা এই বরকতকে সশরীরে স্বচক্ষে অনুভব করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য বলেছেন, মদিনাবাসীর জন্য বলেছেন যে কিয়ামতের পূর্ব মুহূর্তে মদিনাতে সালাসা রাজাফাত, মদিনাতে তিন তিনটা ভূমিকম্প হবে। কেন তিন তিনটা ভূমিকম্প হবে? মদিনা হচ্ছে কালকির, মদিনা হচ্ছে হাঁপড়ের মতো। হাঁপড় বুঝেন, যেখানে কয়লা জ্বালিয়ে ছুরি দাকে আগুনে পুড়িয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে ধারালো করা হয়, ওই হাঁপড়ের আগুনে যেমন জং ধরে
আপনি বিপদগামী যুব সমাজের উদ্দেশ্যে পাঁচ মিনিট।
ওই হাঁপড়ের আগুনে জংওয়ালা কোনো লোহা, কোনো ছুরি ধরলে যেমন তাতে জং থাকে না, মদিনা তেমন হাঁপড়ের মতো। মদিনায় যারা আসে তাদের মধ্যে যারা পাপিষ্ঠ, পাপাচারী, ফাসিক থাকে, মদিনা তাদেরকে মদিনা থেকে বের করে দেয়, তাদের জায়গা মদিনায় হয় না। হাদিসটা আপনারা মনোযোগ দিয়ে শুনলেন কিনা আমি বুঝলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মদিনা হচ্ছে হাঁপড়ের মতো, হাঁপড় যেমন জং দূর করে, মদিনায় তেমন কোনো পাপিষ্ঠ পাপাচারীর জায়গা হয় না। আপনি ভিসা করে নিয়ে মদিনায় যান, মনে করবেন আজীবন মদিনায় থাকবেন, মদিনায় মৃত্যুবরণ করবেন, দেখবেন দুই বছর, তিন বছর, চার বছর পর এমন কিছু হয়ে গেছে আপনি আর মদিনায় থাকতে পারলেন না, আপনার পাপের কারণে, আপনার পাপিষ্ঠ হওয়ার কারণে। কেননা কোনো মোনাফেক পাপিষ্ঠের জায়গা মদিনায় হবে না, মদিনা হচ্ছে হাপড়ের মতো। কিন্তু কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন দাজ্জাল আসবে, মদিনার দরজায়, মদিনার গেটে, উহুদ পাহাড়ের পিছনে যখন দাজ্জাল আসবে, তখনও কিছু মোনাফেক, কিছু পাপিষ্ঠ, কিছু ফাসেক মদিনায় বসবাস করবে। ওই সময় সালাস রাজাফাত, তিনটা বিশাল ভূমিকম্প হবে। এই ভূমিকম্পে ওই সমস্ত ফাসেক, পাপিষ্ঠ, মোনাফেকরা ভয়ে ভীত হয়ে মদিনা থেকে পালিয়ে মদিনার এরিয়ার বাইরে চলে যাবে এবং দাজ্জালের ফিতনায় পতিত হয়ে যাবে। আল্লাহু আকবার। এটা হচ্ছে মদিনার বরকত। একমাত্র খালেস মুমিন যারা, ইমানদার যারা, তারাই মদিনায় থাকতে পারবে এবং দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। এগুলো হচ্ছে মদিনার জন্য বলে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত। সুতরাং এই সমস্ত ভাইরাস, এই সমস্ত সংক্রামক ব্যাধির মদিনায় প্রবেশ করার কোনো আশঙ্কা, কোনো চিন্তা এবং দাজ্জালের মদিনায় প্রবেশ করার কোনো আশঙ্কা, কোনো চিন্তা নাই। এটা হতেই পারে না, এটা অসম্ভব। সুতরাং যারা মদিনায় আছে, মদিনায় যারা যাবে, তারা এই সমস্ত সংক্রামক ব্যাধি থেকে, দাজ্জালের ফিতনা থেকে, এই সমস্ত বালা মুসিবত থেকে নিরাপদে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এই জাতীয় সংক্রামক ব্যাধি, এই জাতীয় বিপদ আপদে থেকে দূরে থাকার, মুক্ত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। তবে আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা আব্বুর গান বাজনা সংক্রান্ত এবং বেহায়াপনা বেলেল্লাপনা সংক্রান্ত যে বক্তব্য আছে ওই বক্তব্যগুলো শুনবেন। যদি আব্বু আজকে ওই বিষয়ে কথা বলে তাহলেও দেখতে পাবেন যে ওই বিষয়গুলোর মধ্যে বলা আছে যে এমন রোগে, এমন ব্যাধিতে মানুষ আক্রান্ত হবে যেটা অতীতে কোনো দিন ছিল না।
এই এই ব্যাধিতে আক্রান্ত হওয়ার কারণেই হচ্ছে সমাজে প্রচলিত বেহায়াপনা, সমাজে প্রচলিত বেলেল্লাপনা, সমাজে প্রচলিত গান বাজনা, সমাজে প্রচলিত নাটক সিনেমা। এই জাতীয় ব্যাধি পৃথিবীতে আসার এবং আক্রান্ত হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই জাতীয় বেহায়াপনা এবং বেলেল্লাপনা, যার কোনো ওষুধ থাকবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। সুতরাং আমাদের সকলের উচিত আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় করে, আল্লাহ সুবহানাহু তাআলার ভয়ে ভীত হয়ে সুস্বাস্থ্যকর ইসলামিক জীবনযাপন করা এবং ইসলাম পবিত্রতা এবং পরিচ্ছন্নতার জন্য যা যা বলে গেছে, যার কয়েকটা আমি বললাম যতদূর আমার মনে পড়ল। পাত্র ঢেকে রাখা, বিসমিল্লাহ বলে খাদ্য গ্রহণ করা, তারপরে ডান দিক থেকে নিজের দিক থেকে খাবার গ্রহণ করা, ডান হাতে খাদ্য গ্রহণ করা, বাম হাত অন্য কাজের জন্য রাখা, তারপরে পেশাব পায়খানা করে পানি নেওয়া, বসে পেশাব পায়খানা করা, যেগুলো অন্য কোনো ধর্মে নাই, শুধুমাত্র ইসলাম ধর্মে আছে। স্ত্রী সহবাস করে গোসল করা, পাঁচ ওয়াক্ত সালাতের জন্য অজু করা, এই যে ইসলামের পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত, তাহারাত সংক্রান্ত যত হাদিসের বই আছে, যদি আপনি বাসায় গিয়ে বোখারিতে অবশ্য কিতাবুত তাহারা পরে আছে, বিশেষ করে বাকি যে সুনানে আরবা আছে, আবু দাউদ, নাসাই, তিরমিজি, এগুলোতে কিতাবুত তাহারা পরিষ্কার পরিষ্কার করবো ইনশাআল্লাহুল আজিজ। একটি পরিবার, একটি দেশ, একটি সমাজ সংশোধনের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মা, সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে বোন, সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নারী। মায়েরা যদি ধ্বংস হয়ে যায়, মায়েরা যদি নষ্ট হয়ে যায়, নারীরা যদি ধ্বংস হয়ে যায়, নারীরা যদি নষ্ট হয়ে যায়, তাহলে ওই পরিবার, ওই সমাজ, ওই দেশকে ভালো করার আর কোনো উপায় নাই। এই জন্যই একজন বড় যোদ্ধা বলেছিল, তোমরা আমাকে শিক্ষিত মা দেও, তোমরা আমাকে ভালো মা দেও, আমি তোমাদেরকে শিক্ষিত এবং ভালো জাতি উপহার দিব। আর এই জন্য ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের মা এবং বোনদেরকে নষ্ট করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য, বেহায়াপনা এবং বেলেল্লাপনা তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য এমন কোনো অস্ত্র নাই যা তারা প্রয়োগ করছে না, যা তারা প্রয়োগ করেনি, ভবিষ্যতে প্রয়োগ করবে না, এমন কোনো অস্ত্র নাই। কেননা মায়েরাই হচ্ছে পরিবারের ভিত্তি। একটি গাছকে মানুষ করার জন্য যেমন গাছের গোড়ায় পানি ঢালতে হয়, বেড়া দিতে হয়, ঠিক তেমনি একটি পরিবারকে মানুষ করার জন্য ওই পরিবারের গোড়ায় পানি দিতে হয়। আর এই পানি দানকারিণী হচ্ছে মায়েরা, স্ত্রীরা। যেমনটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের পরিবারের গোড়ায় পানি ঢালতেন। আল্লাহ রাসূল যখন হেরা গুহা থেকে ফিরে আসলেন, তখন খাদিজাই হচ্ছেন সেই মহিলা যিনি আল্লাহ রাসূলকে অভয় বাণী দিয়েছিলেন যে ইনশাআল্লাহ, ওয়াল্লাহি কাল্লা ওয়াল্লাহি, আল্লাহর কসম কখনো নহে আল্লাহ আপনার ক্ষতি করবেন না, আল্লাহ আপনার ধ্বংস করবেন না, আপনি ভয় পাবেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মহিলা যিনি প্রথম ঈমান আনয়নের মাধ্যমে আল্লাহ রাসূলের সঙ্গী এবং সাথী হয়ে গেছিলেন। আল্লাহ রাসূলের বিপদে আপদে পরামর্শ দিয়ে, উৎসাহ দিয়ে, সাহস দিয়ে, অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্বিক সহযোগিতা করেছেন। এই জন্য যে বছর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান, সেই বছরকে বলা হয় আমুল হুজুন, আল্লাহ রাসূলের জন্য দুঃখ কষ্টের বছর। সম্মানিত উপস্থিতি, এই জন্য মায়েরা, নারীরা, বোনেরা হচ্ছে পরিবারের গোড়ায় পানি দান করার মতো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার হচ্ছে পৃথিবীর মাটিতে সবচেয়ে আদর্শ পরিবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার হচ্ছে আসমানের নিচে জমিনের ওপর সবচেয়ে আদর্শ পরিবার। আপনি বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কই গেলেন? আমি বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের অংশ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারকে আল্লাহ পৃথিবীতে এমনভাবে কবুল করে নিয়েছেন, এমনভাবে কবুল করে নিয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহর কোনো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের বাইরে দেননি। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের এত ভালো হওয়ার, এত উন্নত হওয়ার, এত শ্রেষ্ঠ হওয়ার পিছনে বড় কারণগুলোর একটা কারণ হচ্ছে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন দুইজন স্ত্রী দিয়েছিলেন যারা হচ্ছেন সতী এবং সাধ্বী, যাদের একজনের ঘটনা নাম হচ্ছে সারা আলাইহা সালাতু ওয়াস সালাম, যিনি যখন বিপদে পড়লেন, জালেম বাদশাহ যখন তার সাথে খারাপ কাজ করতে চাইল, তখন তিনি জালেম বাদশাকে বললেন, আমি দুই রাকাত সালাত আদায় করতে চাই। আল্লাহর নিকটে দোয়া করার, আল্লাহর নিকটে সাহায্য করার সবচেয়ে বড় মাধ্যম কি? আল্লাহর নিকটে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত শব্দের শাব্দিক অর্থ কি? দোয়া করা। মানে সালাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মোনাজাত করা। সালাত শব্দের শাব্দিক অর্থ কি? মোনাজাত করা। জোরে বলেন তো, সালাত শব্দের শাব্দিক অর্থ কি? মোনাজাত করা। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে মোনাজাত করার সালাতের চাইতে আর বড় কোনো মাধ্যম আছে? আল্লাহ আকবার বলে মোনাজাত শুরু হয়, মানে সালাত শুরু হয়, আর আসসালামু আলাইকুম বলে মোনাজাত শেষ হয়। আর যে বলে সালাম ফিরানোর পর হুজুরকে মোনাজাত করতে, সে হচ্ছে জাহেল, অজ্ঞ, মূর্খ। সে জানে না যে সালাতই হচ্ছে মোনাজাত। এইটা তাকে আরো দশ বছর পড়তে হবে। তো সম্মানিত উপস্থিতি, মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম সালাত। এই জন্য সারা আলাইহা সালাতু ওয়াসসালাম সালাতে দাঁড়িয়ে গেলেন মোনাজাত করার জন্য। আল্লাহকে বললেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম, হে আল্লাহ আপনি যদি জানেন না আমি সারা আমার লজ্জা স্থানের, আমার ইজ্জতের, আমার আমানতের, আমার মান সম্মানের হেফাজত করেছি, আমার স্বামী ছাড়া অন্য কাউকে আমার এই লজ্জা স্থান, আমার শরীর দেখতে এবং ব্যবহার করতে দিইনি। আমি যদি আমার এই আমানতের খেয়ানত না করে থাকি তাহলে আজকে এই বিপদ মুহূর্তে লা তুসাল্লিত আলাইয়াল কাফের, আপনি কাফেরকে আমার উপর জয়ী করবেন না। এমন স্ত্রী হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। দোয়া করা শেষ হওয়ার আগেই জালেম বাদশার হাত পা অবশ্যই মাটিতে পড়ে গেল। আল্লাহু আকবার। এই ঘটনার পরে আরেকজন স্ত্রী ওই জালেম বাদশাহ, আরেকজন স্ত্রী ওই জালেম বাদশাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন, যার নাম হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কায় নির্জন মরুভূমিতে, যেখানে মানুষজন তো নাই নাই, পশু পাখি তো নাই নাই, গাছপালাও নাই, আজ হাজার বছর পরে, পাঁচ ছয় দশ হাজার বছর পরেও যদি আপনি মক্কায় আজকে আধুনিক যুগে যদি মক্কায় যান, তবুও দেখবেন মক্কার ওই জায়গাটা, কাবা ঘরের ওই জায়গাটা চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। এখনও সৌদি সরকার রাস্তাঘাট পাহাড় কেটে ভালোভাবে উপযোগী করে তৈরি করতে পারেনি। এমন একটা দুর্গম মরুর শহর, মরুর জায়গা, যেখানে মানুষের বসবাস করা, মানুষের যাওয়া এবং থাকা আজও কঠিন, এমন জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পরিবারকে রেখে গেলেন, হাজেরা এবং ইসমাইলকে রেখে গেলেন, তখন সামনে সামনে ইব্রাহিম হাঁটছেন কিছু না বলেই, আর পিছনে পিছনে হাজেরা হাঁটছেন। তখন হাজেরা জিজ্ঞেস করছেন, আইনা তাযহাব ইব্রাহিম, ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দেন না। আইনা তাযহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? উত্তর দেন না। তখন হাজেরা বললেন, আপনি কি আল্লাহর নির্দেশে যাচ্ছেন? আল্লাহর আদেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নাম। তখন আল্লাহ, যদি আল্লাহর নির্দেশে আল্লাহর আদেশে এই নির্জন মরুভূমিতে আমাদেরকে রেখে গিয়ে থাকেন, তাহলে এখানে মানুষজন না থাকলেও, এখানে খাবার না থাকলেও, পশু পাখি না থাকলেও, পানির ব্যবস্থা না থাকলেও আমাদের হেফাজত আল্লাহ করবেন, কোনো চিন্তা নাই ইনশাআল্লাহ। কতটা মজবুত ইমানের অধিকারী, কতটা আল্লাহর উপর ভরসাকারিণী মহিলা হলে এমন নির্জন পরিবেশে মহিলা মানুষ, কোনো পুরুষ মানুষ নয়, তিনি একজন মহিলা মানুষ। আল্লাহ আকবার। হাতে একটা ছোট বাচ্চা, এই ছোট বাচ্চাকে নিয়ে একজন মহিলা মানুষ কতটা আল্লাহ ভীরু হলে, কতটা ইমানদার হলে এমন নির্জন মরুভূমিতে যেখানে মানুষজন নাই, যেখানে থাকার ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, এমন জায়গায় বলতে পারে যদি আল্লাহর নির্দেশে হয়ে থাকে তাহলে আমাদেরকে আল্লাহ হেফাজত করবেন। তিনি যখন পানির সন্ধানে সাফা মারওয়ায় দৌড়ালেন সাতবার, তো এমন একজন পরহেজগার মহিলার সাফা মারওয়ায় সাতবার দৌড়ানোকে আল্লাহ কোরআনে বলছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। ওই যে ওই যে হাজেরা সাফা মারওয়ায় তার সন্তানের জন্য দৌড়িয়েছিল, আমি হাজেরার এই দৌড়ানোটাকে কিয়ামত পর্যন্ত নিদর্শন বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। ওই জায়গাতেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়িয়েছেন। আজও এখনও হাজার মানুষ সেখানে দৌড়াচ্ছে। এই জন্য বললাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিবার হচ্ছেন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ পরিবার। ইসলামের বহু হুকুম আহকাম ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের সাথে সম্পৃক্ত। পুরো হজটাই, পুরো কাবা ঘরটাই আমাদের পুরো কেবলা, আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি যেই কেবলার দিকে মুখোমুখি হয়ে, সেই কাবা ঘর থেকে শুরু করে পুরো হজ থেকে শুরু করে কোরবানি থেকে শুরু করে মুসলমানি করা থেকে শুরু করে সব কিছুই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বংশধরদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোর স্মৃতিচারণ স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বিধিবিধান স্বরূপ বানিয়ে দিয়েছেন। তো সম্মানিত উপস্থিতি।